তো আমরা হচ্ছে বৃষ্টি দিয়ে যাব, দেখেন কি বৃষ্টি হইতেছে, কি বৃষ্টি হইতেছে। হ্যাঁ, এটা কোনো কথা? সকালবেলা দেখছি ফাটায় রোদ উঠছে, আর এখন
We don't have.
এটাই পাশে নিয়ে
Let him put the back here.
হ্যাঁ।
Mama Sabra, you supposed to come here, come this side.
আচ্ছা, উনি বের হবে না।
কে? আচ্ছা না, আপনি বের হন, বৃষ্টি তো।
Okay, wait. Let me open this one.
মাই আর কেটা কেটা পিছনে বইবা, কেটা কেটা?
Yes, Mama, Mama.
Aunty, ব্যাগটা পিছনে দিয়ে দাও।
যাও, ইয়ে সিট সরাও, মায়ের পিছনে দাও।
Sabra, where you want to sit? You want to stay at the back?
Somebody have to let them sit. Cynthia, তুইও বস, আমি আর আন্টি সামনে বসি, তোরা পিছনে বস। আমি ভিডিও বানাবো তো।
Okay. It's okay.
না, সাফিয়া পাপার সামনে বয়। তোমাদের জায়গা হইছে?
হ্যাঁ। না।
আমরা রওনা দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। আমার জন্য সহি সালামতে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ। দূরে না, কাছে। চিন্তা করতেছিলাম বাড়িতে গিয়ে থাকবো, কিন্তু যদি বৃষ্টি টিষ্টি বেশি হয় তাহলে হয়তো থাকা হবে না, চলে আসবো।
আসো বাবা, আসো, কাছে আসো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ফ্রেশ ফ্রেশ ফুলগুলো আসছে। হ্যাঁ,
ঠিক আছে।
And we are taking three
Hey, Peggy is making it too much.
ওই একটা ভাঙা ভাঙাটা দিয়ে না ভাইয়া, ভাঙা একটা
See, Mama Samira, what hey, drop. Let him make one line, then another one line, one line.
না, no, we are taking this one, one piece, this one, one piece, and like another. আমরা হচ্ছে মিষ্টি নিতে আসছি এখন, জামাই শ্বশুর বাড়িতে যাবে, তো ওনার প্রকার যাচ্ছে। ও তো এগুলো বুঝে না, বুঝাই দিতে হয় আর কি।
Let him take it.
সাদা ভাইয়া বলতেছেন ওটা কি এক কেজিতে কি কম আসছে? অসুবিধা না, আপনি পুরা মানে উপর উপর দেওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ, কতটুকু আসছে এটা? 1 কেজি 50। একটা কমাই দেন, বা দুইটা উপরে যেটা লাইনটা ব্রেক করছে না, হ্যাঁ লাইনটা ব্রেক করা দুটো কমাই দেন, হ্যাঁ তাহলে সুন্দর হবে। হ্যাঁ এখন এক কাজ করে, এখন হচ্ছে
Take this one.
ওকে এটা দেন। হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার লাইনটা যেটা সুন্দর আছে, সুন্দর লাগে দেখতে। সাদা শ্বশুর বাড়ি যাচ্ছে জামা। এই আমাদের একটা ছবি উঠাতো। এখানে হচ্ছে অনেক রকম মিষ্টি আছে, মিষ্টিগুলো খুব ফ্রেশ, আপনারা এসে খাবেন, কিনবেন। এই ওনাদের মিষ্টি একটাও দিচ্ছি, দেখতে আমাদের খুব সুন্দর। আপনার না আপনারা তো টেস্টিং এর জন্য কিছুই দিলেন না, আমাকে অ্যাড দিতেছি।
Mm.
না।
না, প্রাইস দিয়ে না।
প্রাইসটা একটু এভাবে দিলে ভালো লাগবে না আর কি, যার বাসার আছে। ওই যে উনি হচ্ছে ওনার শালিকে ফোন করে বলতেছে ছবিতে যে এটা কি ভালো, সবাই যাচ্ছে তুমি যাচ্ছ না। আর আমি একটা মিষ্টি খাচ্ছি, টেস্টিং করতেছি।
No problem. We are going now.
বিসমিল্লাহ।
All right.
পেজের লেগে পেজের জন্য thank you.
আমার জামা খাবার দেন।
ওখানে মিষ্টি খেতাম।
তো আমাদের মিষ্টি কেনা শেষ। এই মিষ্টির দোকানটা নতুন দিছে। এই ছবি আসলো না, ছবি প্রথম দিন যেদিন হয়েছে ওই দিন ছবি মিষ্টি, হ্যাঁ তারপরের দিন ছবি মিষ্টি কিনছে আর কি। এটা দিকে তো এটা একদম নতুন হয়েছে, তো নিলাম। এখন হচ্ছে যাচ্ছি। এই যে আমার বাচ্চা কাচ্চা আন্ডা, আমার আন্ডা পন্ডা ছান্ডা। আর আমার স্বামী আমাকে খুবই ইনসাল্ট করতেছে আমার মেকআপের জন্য।
আরে তোমারে সুন্দর লাগতেছে।
না, ও তো ইনসাল্ট করে, আমি মেকআপ করলে এমন করে।
চোখ বুঝলা না তুমি।
হ্যাঁ
এইটা হচ্ছে গিয়ে কোন ছুটি তুমি এইটা কতবার করছো তুমি?
হ্যাঁ,
আমি আর এলার লইতে পারতাম
বৃষ্টি হচ্ছে।
তুমি আমার দুলাভাইকে নিয়ে এতগুলি বার একটা কথা কইছে।
তো তোর দুলাভাই কতবার কইছে মিষ্টি দোকানের ভিতরে ঢুকা যে কইছে, এটা কইছে লালো।
এলা সুন্দর লাগতাছে, এটা কইছে, এটা ওই কইছে, এতবার তোমারে কইছে মানে নোটিস করছে, তুমি নোটিসেবল, এটা তুমি বুঝো না কেন?
না শোনো, আমি একটা কথা বলি, আমার জামাই হইছে মেকআপ করা পছন্দ করে না।
কিন্তু তোমারে পালা
না ভালো দেখা যাইতেছে সেটা আরেক কথা, কিন্তু ও হইছে পছন্দ করে না ওরিয়ার বাইরে
ম্যাক্সিমাম জামাইরাই মেকআপ পছন্দ করে না, হ্যাঁ বউদের বেলা।
বউদের বেলায়, কিন্তু অন্য মেয়েদের বেলায় তারা খুব পছন্দ করে।
কিন্তু বাইরে গিয়া মেকআপ করা সুন্দর একটা মাইয়া দেখলে হেরা ঠিক হয়ে দেখবে।
হ্যাঁ সুন্দর হয়ে চাই থাকবো,
হ্যাঁ এর লেগে এইসব কথায় কান দিবা না, মেকআপ করবা।
সেটাই। মেকআপ করবা।
তোমার স্বামীও তো ওয়ার্নিং এর উপরে থাকতে হবে যে দেখো তুমি যদি তাকাও হেরাও তাকাবে, তুমি আমাকেই দেখো, মানুষ অন্য কাউ নিজের বউকে দেখো।
হ্যাঁ ছিলাম নরসিংদী যাব, গ্রামের বাড়িতে যাব, মামার বাড়িতে আজকে থাকবো থেকে তারপর কালকে হচ্ছে গ্রামের বাড়িতে যাব, গিয়ে 2-3 দিন থাকবো। কিন্তু এটা তো আর হবে না, যে হারে বৃষ্টি হয়েছে বাড়িতে গিয়ে তো পুরো আন্দা হয়ে বসে থাকবো। হ্যাঁ আন্দা হয়ে মানে পুরোই আন্দা হয়ে বসে থাকতে হইব আমাদের।
ও যেমনে প্যাকিং কইরা আইছি সেমনে প্যাকিং কইরা ব্যাক করব।
হ্যাঁ মানে আমার 4-5 দিনের জামা কাপড় নিয়ে আসছিলাম, জামাইরে বলছি যে তুমি চলে আসবা সন্ধ্যা দিকে আমরা যাবো। জামা বলছে আচ্ছা ঠিক আছে। এখন তো যে হারে বৃষ্টি হইতেছে কেমনে যাবো, উল্টা আর বাড়িতে বাবি রয়েছে, পা ভাঙা গেছে, বাবি তো কিছু করতে পারবে না। তারপর আমরা চিন্তা করছি যে আমরা গিয়ে রান্না টান্না করে খাবো, কিন্তু সেটা তো আর হবে না, কারণ আমরা তো নিজেরাও পারবো না এই বৃষ্টির মধ্যে। আর বাড়িতে তো আর সব সুবিধা ঘরে নাই, তাই না? কারেন্ট থাকে না দেখা যায়। তারপর হচ্ছে আমি বাড়িতে যাব যদি একটু ঘুরতেই না পারি তাহলে আর কি করব। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে, কোন কথা। এই খালা, এই যে বৃষ্টি হইতেছে না কিটা করবো?
ভাষা হারিয়ে ফেলেছি।
সে ভাষা হারিয়ে ফেলেছে, ব্যাগ করে এসেছে,
আমি দুঃখিত।
সে এখন দুঃখিত।
আমরা অনেক প্যাকিং ট্যাকিং করে আসছিলাম, আমরা হচ্ছে গিয়ে প্যাক করছি সবকিছু সব।
হ্যাঁ
এই যে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, আমরা ভাবছিলাম যে হয়তো বাড়িতে থাকবো 3 থেকে 4 দিন, বাট আমার মনে হয় না, আমরা সবাই এখন প্ল্যান চেঞ্জ।
হ্যাঁ
আমরা হয়তো এই যে যাচ্ছি, যাই দুপুরে খাওয়া দাওয়া করে আবার রাতেই ব্যাক করবো, আর কোনো ওয়ে নাই, এই বৃষ্টির মধ্যে বাড়িতে কোনোভাবেই থাকা যাবে না।
হ্যাঁ।
তো আজকে
আজকে বেশি বৃষ্টি হইতেছে না?
ও
প্রচন্ড বৃষ্টি। এই যে সকালবেলা আমার স্কুল ফ্রেন্ড, আমার বান্ধবী বলছিল যে বাড়িতে যাইতেছস,
মামাই তো সাইডে মাছ ধরতাছে, 2-3টা মাছ ধর।
ইয়া আমাদের মামা হচ্ছে চাই দিয়া মাছ ধরছে। চাই হচ্ছে গিয়া এই যে কেমনে
ও সাই হইছে মাছ ধরার, যে ভিতরে হাত দিয়ে ধরে বা
মাছ ধরার একটা যন্ত্র, ওইটা দিয়ে হচ্ছে বিলের মধ্যে মাছ ধরে। তো ওর মামা নাকি মাছ ধরতেছে, বলছে বাড়িতে যাইস না অনেক পানি, মামা মাছ ধরতেছে।
আমরা ভাবছি যে ও কি না কি জানে, ডাহা বয়ে থেকে কেমনে বাড়ির খবর জানে, এখন দেখি না।
তো দেখলেন তো আপনাদের দুলাভাইয়া কিভাবে যাচ্ছে বাড়িতে, এসে কেমন ড্রেস আপ করলো, কি নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে। আর বৃষ্টির জন্য আর কিছু আসলে কিছু করাও যাবে না, মানে মামার বাড়িতে গিয়ে মনে হয় ঘরেই বসে থাকতে হবে। চিন্তা করছিলাম একটু বাইরে টাইরে যাবো, হবে না মনে হয়, হবে না, কিছুই হবে না।
আন্টি এটা ভালো হয়েছে, তুই যদি ভালো হইতি এই প্রশংসাটা আমিও করতাম।
আমার খালায় আসতেছে শেষ।
এটা জোস।
জোস হইছে।
জোস হইছে, জোস। তাই হোক আপনারা এনজয় করতে।
আজকে বৃষ্টি হওয়ার লাগবো কথা আছে।
কান্দো কান্দো যাইতেছে,
আজকে বৃষ্টি হওয়ার লাগবো। নতুন মেহমান লয়ে যাইতেছি, একটু ঘুরবো ফিরবো খাইবো আর দেখবো মামা শ্বশুরের বাড়িতে।
মেজাজটা আবার গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, জামাই প্রথম যাচ্ছে শ্বশুর বাড়িতে। হ্যাঁ, মামা শ্বশুর বাড়ি। তার তিনটা মামা, তার তিনটা মামা শ্বশুর।
এটাই কেমন তিনটা মামা শ্বশুর, ছোটটা ছোট মামা বাসায় যাইতেছে।
এটা হচ্ছে সবচেয়ে ছোট মামা আমার শ্বশুর বাসায়। হ্যাঁ, বাসায় যাচ্ছি।
কিন্তু আজকে বৃষ্টি দিব কারণে
হ্যাঁ, আর ছোটদের সাথে মনে হয় সম্পর্কটা একটু বেশি ভালো থাকে না? হ্যাঁ, সবার সাথে ভালো সম্পর্ক, বাট ছোটরা একটু বেশি ফ্রি আর কি। না, আমাদের বড় মামাও ফ্রি আছে, বড় মামাও ফ্রি আছে।
বড় মামা একটু রাগী, বাট বড় মামা অনেক মৌজ মাস্তি করতে পারে,
হ্যাঁ, বড় মামা একটু রাগী। হ্যাঁ, বড় মামা হচ্ছে মৌজ মাস্তি পছন্দ করে আবার। আর আমার ছোট মামা হয়েছে ইউনিটি খুব পছন্দ করে, ঠান্ডা।
একটু ঠান্ডা ঠান্ডা, বাট ইউনিটি পছন্দ করে।
মানে উনি হইছে কথা কম বলবে, বাট উনি চায় সবাই একসাথে নিয়ে বসে থাকি, সবাই কথা বলবে, শুনবো,
হ্যাঁ হ্যাঁ, মামা
খাইবো দাইবো
খাইবো দাইবো।
হইছে লিসেনার টাইপের, মামা হচ্ছে লিসেনার টাইপের, আর বড় মামা হইছে মানে জমাইতে পারে, মজমা করে ফেলাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ছোট মামা হয়েছে আমাদের ছবি দেখছে যে আমরা সবাই একসাথে, মামা ফোন করছে, আমারও তো ইচ্ছে করতেছে আয় পড়তে, আমার তো ভালো লাগতেছে না এখন, মানে এরকম আর কি। তো এই জন্য হচ্ছে আমি বলছি যে মামা আমি আসতেছি তোমার বাসায়।
আচ্ছা, আমিও তো চুল ছাড়তে পারছি।
হ্যাঁ ছাড়ো।
ঠান্ডা গেছে,
হ্যাঁ,
আমার হেয়ার ব্যান্ড। জি, আপনি আমার কাকড়া দখল করছিলেন, আমি কি দিয়া পরে চুল দিয়ে পারতাম, আমি কি করতাম? আমি এটা খুঁজতেছিলাম। ও আচ্ছা,
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখবেন জামাই কে কিভাবে ওরা, মানে ওই তো পরেরটা আসবে পরের ধাপে, ঠিক আছে?
আদর আপ্যায়ন করে।
হ্যাঁ, আদর আপ্যায়ন, জামাই আপ্যায়ন দেখবো কি করে। অবশ্য আমার হাজবেন্ড তেমন কিছু খায় না, মামাকে বলে দেওয়া হয়েছে শুধু শুধু টাকা পয়সা এত নষ্ট করে তো লাভ না। আমার মামার আত্মা অনেক বড়, আত্মা তার অনেক বড়। আরেকটা মজার কথা বলি, মজার কথা মানে এটা হচ্ছে অনেক ভালো লাগার কথা, মজার কথা না, এটা হচ্ছে অনেক ভালো লাগার কথা। সেটা হচ্ছে আমি যখন আমার ছেলেকে প্রথম জন্ম দিই, আমার বয়সটা ছিল কম, আর আমার ওয়েট ছিল কম, আমার শরীরে ব্লাডের ইয়ে ছিল কম।
আমার আমার পাঁচ ক্লিপ নিয়ে গেছে গা।
তো তখন আমার বাচ্চাটা সিজার করে হয়, তো আমার শরীরে ব্লাড লাগবে, তা আমার মামা আমাকে ব্লাড দিয়েছে, আমার এই ছোট মামা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি মাথার চুল বাঁধবো কি দিয়া? আমাকে জিজ্ঞেস করলা ওই that's like my whole চুল, I thought.
ও আমাকে নিয়ে গেছে, মামা আমাকে নিয়ে গেছে, মামা, মা, ছোট খালা।
এগুলি বলে লাভ নাই, আমার পাইছি আমি দিয়ে দিছি।
মানে আমি নানুর বাড়ির অনেক আদর পাইছি, এটা আমি ইয়ে করে বলতে পারি। আমার মা খালাদের থেকে আমি অনেক আদর পাইছি, অনেক। আমার বড় খালামণি যখন বেঁচে ছিল, আমি যদিও ছোট ছিলাম, বাট অনেক আদর পাইছি, অনেক। মানে আমরা 5-6 বছর বয়স থেকে আমি আমার মাকে ছাড়া বাবাকে ছাড়া সেই গ্রাম থেকে এসে খালামণির বাসায় থাকতাম 1 মাস 1.5 মাস। আদর যদি না করতো তাহলে কি আর থাকতে পারতাম? সে ধানমন্ডিতে থাকতো। আর এই খালামণি তো ওয়ান কাইন্ড অফ আমার ফ্রেন্ড। আমার ছোট বোন বলে এটা তো তোমার বান্ধবী, হ্যাঁ সে আমার বান্ধবীর মতোই চলাফেরা করি আমরা।
সহমত, সহমত ভাই, সহমত।
হ্যাঁ ওরা সবাই বলে তোমরা দুজন হচ্ছে বান্ধবী। তার ছোট মামাও আমার বন্ধুর মতো।
জানো ঝগড়ায়
হ্যাঁ আরো ঝগড়া হয় কিন্তু আমাদের।
মান অভিমান।
হ্যাঁ
ছোট মামা আমার সবচেয়ে বেশি ক্লোজ।
হ্যাঁ
ছোট মামা হয়েছে আমার ক্লোজ।
হ্যাঁ
ছোট মামা সবারই
না সবার ঠিক আছে, বাট আমি মামারে বেশি
সবারই ক্লোজ।
তোরে আদরটা বেশি করো।
পাইছি, আমি বেশি
হ্যাঁ
কাছে
পাইছি। আমি আমারে অনেক আদর করে মামারে। আমি খালি যদি কইছি যে মামা এটা বলার আগে হাজির হয়েছে।
কোনো কিছু, হ্যাঁ না মামা না, মামার কাছে কেউ কোনো কিছু চাইলে মানে তার সাধ্য অনুযায়ী সে না করে না, দিয়ে দিবে।
কোনো সময় না করে না, কোনো সময় না, না বলে কোনো শব্দ।
আর আমি না আপু চাইতাম কেমন জানো, হিন্ট দিতাম, মামা রোদে না আমি তাকাইতে পারতেছি না, মামা আমার না একটা বড় ফ্রেমের কালা চশমা লাগবো, মামা চশমা হইলে মনে হয় আমার অনেক সুন্দর লাগবো।
হ্যাঁ হ্যাঁ
তো মামা বুঝতো, আচ্ছা ঠিক আছে বুঝছি দিতেছি।
বলছি এই চাইতেছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন।